বিপদ আসতে যে আসলে কোনো সময় লাগে না, সেটা আজকে আমার সাথে এত বড় বিপদ না হলে আসলে আমি বুঝতাম না। মানে এত যে এত বড় একটা বিপদের সম্মুখীন হব আসলে কখনো ভাবতেই পারিনি যে আবেগের বশেও মানুষ কিন্তু মানুষের ক্ষতি করে ফেলে, মানুষ মানুষকে মেরে ফেলে। যেটা আমরা ঢাকা ইউনিভার্সিটির ঘটনা থেকে বুঝছি যে পোলাপাইন নাকি আবেগের বশেই মানুষকে মেরে ফেলতেছে। মানে কেমন একটা বিষয় বুঝতে পেরেছেন কি অবস্থা, মানে আমরা কোন অবস্থাতে আছি আসলে, আমরা আমাদের জেনারেশনটা আসলে কোন অবস্থায় আছে। তো আজকে যদি আমার সাথে আসলে ঘটনাটা না ঘটলে আমি আসলে কখনোই বিশ্বাস করতাম যে বিশ্বাস করতাম না, হয়তো বা ভাবতাম যে না, এটা হয়তো বা মিথ্যা বলছে এরকম কিছু একটা। তো যেটা বলছিলাম আর কি, আজকে আমি একটা রিলস দিয়েছি দুপুরবেলা, সবাই দেখেছেন রিলসটা। আসলে আমার গাড়ির কাচ একেবারেই ভেঙে ফেলেছে। তো আসলে ঘটনাটা কি হয়েছে সবাই জানতে চাচ্ছিল, সবাই কমেন্টস করতেছিল, তো হয়তো হয়তো বা আমি ওইভাবে ডিটেলস বলতে পারছিলাম না। তো সেজন্য ভাবলাম যে সবার সাথে আসলে শেয়ার করি বিষয়টা। আসলে এত বড় মানে দুর্ঘটনা হবে আমি কিছুতেই ভাবতে পারিনি। তো যেটা বলছিলাম যে আমরা তো সবসময় আমার ছেলে মেয়ে স্কুলে যায়, সকাল থেকেই স্কুলের ডিউটি থাকে আমার, তো আমার মেয়েকে দিয়ে আসি, তারপরে ছেলেকে নিয়ে যাই, ছেলেকে বা স্কুলে দিয়ে আবার মেয়েকে নিয়ে আসি। এটাই হলো যে আমার ডেইলি রুটিন থাকে। তো যাই হোক, আমার মেয়েকে মেয়েকে আনতে যাচ্ছি আর ছেলেকে স্কুলে দিব সেজন্য যাচ্ছি। তো আমাদের রোড থেকে আমরা যখন মেন রোডে উঠলাম তখন আসলে একটা হুন্ডা যাচ্ছিল। তো হয়তো বা গাড়ির সাথে একটু লেগে গেছে এরকম হতে পারে। তো এরকম লেগে গেছে, আমরা কিন্তু চলে যাচ্ছি, সে কিন্তু আইসেই একদম গাড়ির সামনে দাঁড়িয়ে গেল। তো দাঁড়িয়ে গেল ভালো কথা। আমি যেটা সচরাচর দেখি, আপনার গাড়ি যদি কোনো সমস্যা হয়, আপনার যদি হুন্ডার সমস্যা হয়, আপনি ড্রাইভারের সাথে কথা বলবেন, আপনি ট্রাফিককে ডাকবেন, আপনি কোনো কিছু আর্গুমেন্ট করার চেষ্টা করবেন বা আত্মপক্ষ সমর্থন যেটা আছে সেটার জন্য আপনি টাইম নেবেন, সেরকম হয়ে থাকে। আর যেহেতু আমরা অনেক বছর ধরে আসলে রাস্তায় চলাফেরা করি জানি। এখানে বিষয়টা এমন একটা ভয়ঙ্কর বিষয় হলো, ছেলেটা একেবারে হুন্ডা থেকে নেমেই তার হেলমেট দিয়ে আসলে গাড়িটাকে ঠাস ঠাস করে সে দুইটা বাড়ি দিয়ে দিল একেবারে, সাথে সাথে সে কাজটা ভেঙে ফেললো। সে একবারও চিন্তা করলো না। কিন্তু বিষয়টা কিন্তু অনেকেই পথযাত্রী যারা আছে তারা দেখেই সাথে সাথে নেমে গেছে, সাথে সাথে নেমে ছেলেটাকে ধরে ফেলছে। ধরে সবাই বলতেছে যে এটা তুমি কি করলা, এটা তো বিরাট বড় একটা অন্যায় করছো। মানে অন্যায় মানে গ্রেট, মানে কি বলবো এটার, মানে এটার তো কোনো আসলে কি বলবো ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। ছেলেটাও তখন আবার সরি বলতেছে, মানে অনেক কান্নাকাটির মতো, আবার হ্যাডম দেখাচ্ছে, আবার সরি বলতেছে, এরকম অবস্থা আর কি। আসলে সে এত বড় অন্যায় করে ফেলেছে, সে যখন সবাই যখন বলছে তখন সে বিশ্বাস করছে যে সে আসলে একটা অন্যায় করে ফেলেছে। তো যাই হোক, আসলে আবেগের বশে বা আমা আমরা আমাদের সন্তানদেরকে আসলে কি শিখাচ্ছি, বাইরে গেলে আমাদের সন্তানরা আসলে কি করতেছে, তারা মাথা গরম করে একটা মানুষের জীবন নষ্ট করে দিতে পারে, জান মালের ক্ষতি করে ফেলতে পারে। আসলে আমাদের অভিভাবকদেরকেও জিনিসটা আসলে খেয়াল করা উচিত। যেমন আমি তার বাবার ফোন নাম্বার চাচ্ছি বাবা মায়ের, কিন্তু সে কোনোভাবেই দিবে না। সে বলতে চাচ্ছে আপনার ক্ষতিপূরণ দিতে আমি রাজি আছি, কিন্তু বাবা মার ফোন নাম্বার দিতে রাজি নেই। মানে অবস্থাটা বুঝেন আমাদের সমাজ আসলে কোথায় যাচ্ছে। পোলাপাইনগুলোর অবস্থাটা বুঝেন, পোলাপাইনগুলো আবেগের বশে মানুষ খুন করে ফেলতেছে, আবেগের বশে মানুষের জিনিস নষ্ট করে ফেলতেছে। আজকে আমি এটা জ্বলন্ত প্রমাণ পেয়েছি। সে সে একটা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে এইভাবে কিভাবে কাজটা করলো আমি আসলে বুঝতে পারিনি। এই তো ঘটনাটা এটাই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।